বারো ভূঁইয়াদের দমন করার জন্য সম্রাট আকবর বিশেষ মনোযোগ দেন। কাদেরকে দমন করার জন্য সম্রাট আকবর বিশেষ মনোযোগ দেন? বারো ভূঁইয়াদের। তাহলে বারো ভূঁইয়াদের দমন করার জন্য কোন সম্রাট বিশেষ মনোযোগ দেন? সম্রাট আকবর। Akbar, very very importance. এই জন্য তিনি 1583 সালে শাহবাজ খান, 1585 সালে সাদিক খান, 1586 সালে উজির খান, 1594 সালে রাজা মানসিংহকে বাংলার সুবাদার করে পাঠান। এই জন্য তিনি 1583 সালে শাহবাজ খান, 1585 সালে সাদিক খান, 1586 সালে উজির খান এবং 1594 সালে রাজা মানসিংহকে বাংলার সুবাদার করে পাঠান। তারা ঈশা খান ও অন্যান্য জমিদারের সাথে বহুবার যুদ্ধ করেন, কিন্তু বারো ভূঁইয়াদের নেতা ঈশা খানকে সম্পূর্ণ পরাজিত করা সম্ভব হয়নি। তাহলে বারো ভূঁইয়াদের নেতা কে ছিল? ঈশা খান। সবাইকে পরাজিত করতে পারলেও বারো ভূঁইয়াদের নেতা ঈশা খানকে সম্পূর্ণ পরাজিত করতে পারেনি। তিনি সম্রাট আকবরের আনুগত্য স্বীকারের বিনিময়ে নিজের আধিপত্য বজায় রাখেন। অন্যদিকে তিনি মুঘলদের বিরুদ্ধে স্বাধীনতা ঘোষণা করে মসনদ-ই আলা উপাধি গ্রহণ করেছিলেন। তিনি মুঘলদের বিরুদ্ধে স্বাধীনতা ঘোষণা করে মসনদ-ই আলা, কি মসনদ-ই আলা উপাধি গ্রহণ করেছিলেন। কি গ্রহণ করেছিলেন? মসনদ-ই আলা উপাধি গ্রহণ করেছিলেন। 1599 সালে ঈশা খানের মৃত্যু হলে বারো ভূঁইয়াদের নেতা হন তার পুত্র মুসা খান। ঈশা খানের মৃত্যু হয় কত সালে? 1599 সালে। তাহলে 1599 সালের ঈশা খানের মৃত্যু হলে বারো ভূঁইয়াদের নেতা কে হন তখন? মুসা খান। বারো ভূঁইয়াদের নেতা মুসা খান হন। ঈশা খানের পুত্রের নাম কি ছিল? মুসা খান। এদিকে 1601 সালে মানসিংহকে দ্বিতীয়বারের মতো বাংলায় পাঠানো হয়। মানসিংহকে দ্বিতীয়বারের মতো বাংলায় পাঠানো হয় কত সালে? 1601 সালে। কত সালে? 1601 সালে। এবার মানসিংহ কিছুটা সফল হন। 1603 সালে মুসা খান এক নৌযুদ্ধে সিংহাসনের হাতে পরাজিত হন। তাহলে মুসা খান এক নৌযুদ্ধে মানসিংহের হাতে পরাজিত হন কত সালে? 1603 সালে। কিন্তু চূড়ান্ত সাফল্য অর্জন করার আগে সম্রাট আকবরের অসুস্থতার খবর আসে। সম্রাটের ডাকে মানসিংহ আগ্রায় ফিরে যান। সম্রাটের ডাকে।
সম্রাট আকবরের মৃত্যুর পর তার পুত্র সেলিম জাহাঙ্গীর নাম ধারণ করে 1605 সালে দিল্লি সিংহাসনে আরোহণ করেন। সম্রাট আকবরের মৃত্যুর পর তার পুত্র সেলিম, তার পুত্রের নাম, সম্রাট আকবরের পুত্রের নাম ছিল সেলিম, যেটা হচ্ছে জাহাঙ্গীর নাম ধারণ করেন। সেলিম হচ্ছে কি নাম ধারণ করেন? জাহাঙ্গীর নাম ধারণ করে 1605 সালে, কত সালে? 1605 সালে দিল্লি সিংহাসনে আরোহণ করেন। তিনি মানসিংহকে আবার বাংলায় প্রেরণ করেন। এক বছর পর 1606 সালে কুতুবউদ্দিন কোকাকে বাংলার প্রাদেশিক শাসক বা সুবাদার নিয়োগ করা হয়। কুতুবউদ্দিন শের আফখুনের হাতে প্রাণ হারান। কুতুবউদ্দিন শের আফখুনের হাতে, তাহলে কুতুবউদ্দিন কার হাতে প্রাণ হারান? শের আফখুনের হাতে, শের আফখুনের হাতে প্রাণ হারান। কুতুবউদ্দিন কার হাতে প্রাণ হারান? শের আফখুনের হাতে প্রাণ হারান। তার পরবর্তী সুবাদার জাহাঙ্গীর কুলি খান এক বছর পর মারা যান। এরপর ইসলাম খান 1608 সালে বাংলা সুবাদার নিযুক্ত হন। ইসলাম খান কত সালে বাংলার সুবাদার নিযুক্ত হন? 1608 সালে। 1608 সালে। 1608 সালে বাংলার সুবাদার নিযুক্ত হন কেন? ইসলাম খান। কে হন? ইসলাম খান। যেগুলো ইম্পর্টেন্ট করছেন সেগুলো আমরা আন্ডারলাইন করে রেখে দিচ্ছি, সেইভাবে তোমরা দেখে পড়তে পারো। বাংলার বারো ভূঁইয়াদের পরাজিত করে মুঘল শাসন প্রতিষ্ঠা সম্রাট জাহাঙ্গীরের রাজত্বকালে কৃতিত্বপূর্ণ কাজ। বাংলার বারো ভূঁইয়াদের পরাজিত করে এদেশে মুঘল শাসন প্রতিষ্ঠা সম্রাট জাহাঙ্গীরের রাজত্বকালে কৃতিত্বপূর্ণ কাজ। কারণ এ যাবৎ আকবর পর্যন্ত সে বাংলাকে বা বাংলা বারো ভূঁইয়াদের পরাজিত করতে পারেনি, কিন্তু মুসা খান থাকা অবস্থায় জাহাঙ্গীর পরাজিত করে বাংলার কৃতিত্ব বা রাজত্বকালের কৃতিত্বপূর্ণ অর্জন করেন। আরেক কৃতিত্বের দাবিদার সুবাদার ইসলাম খান। আর এই কৃতিত্বের দাবিদার কে ছিল? সুবাদার ইসলাম খান। 1608 থেকে 1613 সাল পর্যন্ত রাজত্ব করেন। শাসনভার গ্রহণ করে তিনি বুঝতে পারেন যে বারো ভূঁইয়াদের নেতা মুসা খানকে পরাজিত করতে পারলে তার পক্ষে অন্যান্য জমিদারকে বশীভূত করা সহজ হবে। সেই জন্য তিনি রাজমহল থেকে ঢাকায় রাজধানী স্থানান্তর করার সিদ্ধান্ত গ্রহণ করেন। সেই জন্য তিনি রাজমহল থেকে ঢাকায় রাজধানী স্থানান্তর করেন কে? ইসলাম খান, সুবাদার ইসলাম খান।
রাজমহল থেকে, কারণ মুসা খানের ঘাঁটি সোনারগাঁ ঢাকার অদূরে ছিল। তাহলে মুসা খানের ঘাঁটি সোনারগাঁ কোথায় ছিল? ঢাকার অদূরে। কোথায় ছিল? ঢাকার অদূরে ছিল। বাংলার রাজধানী রাজমহল থেকে ঢাকায় আসার পথে, তাহলে বাংলার রাজধানী কোথায় ছিল? প্রথমে ছিল রাজমহল। রাজমহল থেকে ঢাকায় আসার পথে ইসলাম খান কয়েকজন জমিদারের আনুগত্য লাভ করেছিলেন। তাহলে রাজমহলের রাজধানী কোথায় স্থানান্তর করেন? ঢাকায়। কে করেন? ইসলাম খান। বারো ভূঁইয়াদের মোকাবেলা করার জন্য ইসলাম খান শক্তিশালী নৌবহর গড়ে তোলেন। তাহলে বারো ভূঁইয়াদের মোকাবেলা করার জন্য কে? ইসলাম খান শক্তিশালী নৌবহর গড়ে তোলেন। কে নৌবহর গড়ে তোলেন? ইসলাম খান। মুসা খানের সাথে প্রথম সংঘর্ষে বাধে 1609 সালে করতোয়া নদীর পূর্ববর্তী যাত্রাপুরে। তাহলে মুসা খানের সাথে প্রথম সংঘর্ষ হয় 1609 সালে করতোয়া নদীর তীরে। কোথায়? করতোয়া নদীর তীরে প্রথম, যাত্রাপুরের পূর্বে তীরে যাত্রাপুরে। সেখানে মুসা খানের দুর্গ ছিল। যুদ্ধে মুসা খান ও অন্যান্য জমিদার শেষ পর্যন্ত পিছু হটেন। ইসলাম খান 1610 সালে ঢাকায় প্রবেশ করেন। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স বা best of importance, very very importance বা বেস্ট অফ ইম্পর্টেন্স। তাহলে ইসলাম খানকে, ইসলাম খান কত সালে? 1610 সালে ঢাকায় প্রবেশ করেন। 1610 সালে ঢাকায় প্রবেশ করেন কে? ইসলাম খান। তাহলে 1610 সালে ঢাকায় প্রবেশ করেন কে? ইসলাম খান। এই সময় থেকে ঢাকা হয় বাংলার রাজধানী। তাহলে ঢাকা হয় বাংলার রাজধানী মানে ঢাকা হয় বাংলাদেশের রাজধানী হয়। সম্রাটের নাম অনুসারে ঢাকার নাম রাখা হয় জাহাঙ্গীরনগর। সম্রাটের নাম অনুসারে ঢাকার নাম রাখা হয় কি? জাহাঙ্গীরনগর। কি রাখা হয়? জাহাঙ্গীরনগর। ঢাকার নাম রাখা হয় জাহাঙ্গীরনগর। এরপর পুনরায় মুসা খানের নেতৃত্বে মুঘলদের বাধা দেওয়ার জন্য জমিদারের নৌবহর একত্রিত হয় শীতলক্ষ্যা নদীতে। ইসলাম খান এর পশ্চিম তীরে বিভিন্ন স্থানে সৈন্য নৌবহর প্রেরণ করেন। 1611 সালে ইসলাম খানের সঙ্গে জমিদারদের যুদ্ধ শুরু হয়। ইসলাম খানের কত সালে ইসলাম খানের সাথে জমিদারদের যুদ্ধ শুরু হয়? কত সালে? 1611 সালে থেকে। ভেরি ভেরি ইম্পর্টেন্স। 1611 সালে থেকে ইসলাম খানের সাথে জমিদারদের যুদ্ধ শুরু হয়ে যায়। কত সাল থেকে? 1611 সাল থেকে। কাদের সাথে? ইসলাম খান আর জমিদারদের ভিতরে যুদ্ধ শুরু হয়। নদীর পূর্ব পাড়ে অবস্থিত মুসা খানের কদম রসুল দুর্গ সহ অন্যান্য দুর্গ মুঘলদের অধিকারে আসে।
অবস্থার বিপর্যয়ে মুসা খান সোনারগাঁও চলে আসেন। অবস্থা দেখে মুসা খান তখন ভয়ে সোনারগাঁও চলে আসেন। রাজধানী নিরাপদ নয় মনে করে তিনি মেঘনা নদীতে অবস্থিত ইব্রাহিমপুর দ্বীপে আশ্রয় নেন। মেঘনা নদীতে অবস্থিত ইব্রাহিমপুর দ্বীপে আশ্রয় নেন। ইব্রাহিমপুর একটা দ্বীপ আছে, সেখানে আশ্রয় নেন। মুঘল সৈন্যরা সোনারগাঁও অধিকার করে নেন। এর ফলে জমিদারগণ বাধ্য হন আত্মসমর্পণ করতে। যত জমিদার ছিল তারা বাধ্য হয়ে যায় আত্মসমর্পণ করতে। কোনো উপায় না দেখে মুসা খানও শেষ পর্যন্ত মুঘলদের নিকট আত্মসমর্পণে বাধ্য হন। ইসলাম খান মুসা খানকে অন্যান্য জমিদারদের মতো মুঘলদের অধীনস্থ জায়গিরের দায়িত্ব দিলেন। এরপর মুসা খান সম্রাটের অনুগত জমিদার হিসাবে বাকি জীবন অতিবাহিত করেন। মুসা খানের আত্মসমর্পণে অন্যান্য জমিদার নিরাশ হয়ে মুঘল সম্রাটের বশ্যতা স্বীকার করেন। এভাবে বাংলার বারো ভূঁইয়াদের শাসনের অবসান ঘটে। এভাবে ঘটে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.